বাগেরহাট জেলা ছাত্রদলের মাসব্যাপী ইফতার কর্মসূচির আয়োজন করা হয়েছে। রবিবার বিকেলে শহরের সাধনার মোড়ে এ কর্মসূচি করা হয়। রোজাদারদের হাতে তুলে দেওয়া হয় ইফতার সামগ্রী। ছাত্রনেতা শেখ আল মাহমুদ বলেছে, এই ইফতারির কর্মসূচি চলবে পুরো রোজার মাসব্যাপী। এদিকে ইফতার পেয়ে খুশি পথচারীরা। তারা বলেন, দূর থেকে কাজ সেরে ফিরছিলেন, হঠাৎ দেখলেন ছাত্রদল ইফতার দিচ্ছে, তাই নিয়ে নিলেন। খুব ভালো লেগেছে, রাজনৈতিক সংগঠনগুলো সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। বাগেরহাট জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্রনেতা শেখ আল মামুন বলেন, বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিমের নির্দেশে তারা এই কর্মসূচি পালন করছে। বাগেরহাট জেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদের এই উদ্যোগ পুরো রমজান মাস জুড়ে চলবে। তাদের নেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, সর্বদা সবসময় মানুষের পাশে থাকার জন্য তাই তারা এই মাসব্যাপী এই কর্মসূচি পালন করছে। বাগেরহাট থেকে সাগর মণ্ডলের রিপোর্ট, আমার বার্তা।
বাগেরহাট জেলা বিএনপি আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিমের নির্দেশনায় আমরা আজকে এই কর্মসূচির কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের বাগেরহাট জেলা ছাত্র দল বাগেরহাটে মাসব্যাপী এই কর্মসূচি অংশগ্রহণ করেছে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের সাথে আমাদের থাকতে বলেছেন। আমরা জনবান্ধব জনবান্ধব কর্মসূচিগুলো আমরা পালন করছি।